একটু চিন্তা করেন, উপলব্ধি করেন, রাতে ঘুমিয়ে গেছেন, প্রত্যেক দিন আপনি আমি যেভাবে ঘুমাই সেদিনও ঘুমিয়ে গিয়েছি।
একটু চিন্তা করেন, উপলব্ধি করেন, রাতে ঘুমিয়ে গেছেন, আপনি আমি ঘুমাই সেদিনও ঘুমিয়ে গিয়েছি।
সকালবেলা ঘুম থেকে উঠি, কিন্তু সেদিন আর সকালবেলা ঘুম ভাঙে নাই।
সকালবেলা ঘুম থেকে উঠি, কিন্তু সেদিন আর সকালবেলা ঘুম ভাঙে নাই।
মা বাবা ডাক দেয়, মা বাবা আমার ঘরের সামনে এসে ডেকেছে, কিন্তু সেদিন আর আমার ভিতর থেকে কোনো রকম সাড়া শব্দ পাওয়া যায় না।
ডাক দেয়, মা বাবা আমার ঘরের সামনে এসে ডেকেছে, কিন্তু সেদিন আর আমার ভিতর থেকে কোনো রকম সাড়া শব্দ পাওয়া যায় না।
ডাকার পরে কোনো রকম ভিতর থেকে কোনো আওয়াজ পাওয়া যায় না, সাড়া শব্দ নাই।
সাড়া শব্দ নাই।
পূর্ব দিগন্তে সূর্য উঠে লাল হয়ে গেছে।
সূর্য উঠে লাল হয়ে গেছে।
মা ডাকলো, কিরে সন্তান কোথায়?
সন্তান কোথায়?
সকাল 9টা 10টা বেজে যায়, তোমার কোনো সাড়া শব্দ নাই।
সকাল 9টা 10টা বেজে যায়, তোমার কোনো সাড়া শব্দ নাই।
বাবা ডাকলো, ভিতর থেকে কোনো সাড়া শব্দ পাওয়া যায় না।
বাবা ডাকলো, কোনো সাড়া শব্দ পাওয়া যায় না।
আমার বন্ধুরা, এবার যখন ভিতর থেকে সাড়া শব্দ না পাওয়ার কারণে সবাই ভাবলো, কি ব্যাপার, দরজা খোলা হয় না কেন?
আমার বন্ধুরা, এবার যখন থেকে সাড়া শব্দ না পাওয়ার কারণে সবাই ভাবলো, কি দরজা খোলা হয় না কেন?
দরজা ভাঙা হলো।
দরজা ভাঙা হলো।
দরজা ভাঙার পরে দেখলো আপনার নিথর দেহ বিছানার উপরে পড়ে আছে।
দরজা ভাঙার পরে দেখলো আপনার নিথর দেহ বিছানার উপরে পড়ে আছে।
মা আপনার শরীরে হাত দিয়ে ধাক্কা দিল, দেওয়ার পরে দেখতে পায় বডি শরীরে শক্ত হয়ে গেছে।
মা আপনার শরীরে হাত দিয়ে ধাক্কা দিল, দেওয়ার পরে দেখতে পায় শরীর শক্ত হয়ে গেছে।
মায়ের আর বোঝার বাকি রইল না, আমার সন্তান দুনিয়ায় নাই, চিরবিদায় অন্ধকার কবরের যাত্রী হয়ে গেছে।
বাকি রইল না, আমার সন্তান দুনিয়ায় নাই, চিরবিদায় যাত্রী হয়ে গেছে।
পিতার চোখের মধ্যে পানি টলমল করতেছে।
পিতার চোখের মধ্যে পানি করতেছে।
ও বন্ধু, একটু উপলব্ধি করেন, চিন্তা করেন, নিথর দেহ বিছানার উপর পড়ে আছে, মা অজ্ঞান হয়ে গেছে, পিতা কি বলবে খুঁজে পাচ্ছে না, পাড়া প্রতিবেশী সবাই জড়ো হয়ে গেল, মসজিদের মাইক দিয়ে এলান হয়ে গেল, আব্দুল কুদ্দুসের সন্তান আব্দুর রহমান রাতে ঘুমের মধ্যে চিরবিদায় অন্ধকার কবরের যাত্রী হয়ে গেছে।
উপলব্ধি করেন, চিন্তা করেন, পড়ে আছে, মা অজ্ঞান হয়ে গেছে, পিতা কি বলবে খুঁজে পাচ্ছে না, সবাই জড়ো হয়ে গেল, মসজিদের মাইক এলান হয়ে গেল, আব্দুল কুদ্দুসের সন্তান আব্দুর রহমান রাতে ঘুমের মধ্যে চিরবিদায় যাত্রী হয়ে গেছে।
পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন ছুটে আসলো, বাঁশ কাটা হলো, কবর খনন করা হচ্ছে, মসজিদের মাইক দিয়ে এলান হয়ে গেল, আসরের নামাজের পরে আপনার আমার জানাজা, আসরের নামাজের পরে জানাজা হবে, সেদিনও সূর্য উঠবে, সেদিনও কৃষক তার কর্মের জন্য মাঠে যাবে, গাভী দহন করে কৃষক সেদিনও ভাই দুধ নিয়ে বাজারে বিক্রি করার জন্য যাবে।
ছুটে আসলো, বাঁশ কাটা হলো, করা হচ্ছে, হয়ে গেল। নামাজের পরে জানাজা হবে, সেদিনও সূর্য উঠবে, সেদিনও কৃষক তার কর্মের জন্য মাঠে যাবে, গাভী দহন করে কৃষক সেদিনও ভাই করার জন্য যাবে।
পৃথিবী তার অবস্থান চলমান রাখবে, বন্ধ হয়ে যাবে আমার আর আপনার নিঃশ্বাস।
পৃথিবী তার অবস্থান চলমান রাখবে, হয়ে যাবে নিঃশ্বাস।
সেদিনে সব চলবে, যেদিন আমার আপনার নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে সেদিনও সূর্য উঠবে, সেদিনও মানুষ কাজ করতে যাবে।
সেদিনে সব চলবে, যেদিন আমার আপনার নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে সেদিনও সূর্য উঠবে, সেদিনও মানুষ কাজ করতে যাবে।
হ্যাঁ, একটু শুনবে যে আপনার ইন্তিকাল হয়েছে, শোনার পরে একটু আফসোস করবে আর বলবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
হ্যাঁ, একটু শুনবে যে আপনার ইন্তেকাল হয়েছে, শোনার পরে আফসোস করবে
কিন্তু আপনার জন্য তার কর্মের কোন রকম বাধা বিপত্তি সেও বন্ধ করতে চাইবে না।
আপনার জন্য তার কর্মের কোন রকম বাধা বিপত্তি সেও চাইবে।
আসরের নামাজের সময় এলান হয়ে গেছে আপনার জানাজা, আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী জমায়েত হয়ে গেছে।
নামাজের সময় হয়ে গেছে আপনার জানাজা, আত্মীয় স্বজন জমায়েত হয়ে গেছে।
মাঠে আপনার জানাজা হবে, আপনার ঘনিষ্ঠ আত্মীয় স্বজন বন্ধুরা এসেছে, কিন্তু যার বেশি কাজের দরকার, দুনিয়ার কাজের মধ্যে যে বেশি লিপ্ত, আপনার শেষ ঠিকানায় জানাজায় পর্যন্ত সেও আসে নাই।
মাঠে আপনার জানাজা হবে, আপনার ঘনিষ্ঠ আত্মীয় স্বজন বন্ধুরা এসেছে, যার বেশি কাজের দরকার, দুনিয়ার কাজের মধ্যে যে বেশি লিপ্ত, আপনার শেষ ঠিকানায় জানাজায় পর্যন্ত সেও আসে নাই।
আবার পরের দিন সকাল হয়ে গেল।
আবার পরের দিন সকাল হয়ে গেল, এই পরের দিন সকাল
এই পরের দিন সকাল ঘুরতে না ঘুরতে আমার আপনার মরণের একটা দিন পার হয়ে গেছে।
আমার মরণের একটা দিন পার হয়ে গেছে।
দুনিয়ার সমস্ত মানুষের সাথে আপনার আমার আত্মীয়তার বন্ধন ছিন্ন হয়ে গেছে।
দুনিয়ার সমস্ত মানুষের সাথে আপনার আত্মীয়তার ছিন্ন হয়ে গেছে।
খুব বেশি হলে এক মাস মনে রাখবে, এক মাস পরে আর আপনাকে আমাকে কেউ মনে রাখবে না।
খুব বেশি হলে এক মাস মনে রাখবে, এক মাস পরে আমাকে কেউ মনে রাখবে না।
এক মাস 40 দিন পরে আত্মীয় স্বজন দোয়া করার পরে আর আপনাকে আমাকে কেউ মনে রাখবে না।
এক মাস 40 দিন পরে আত্মীয় স্বজন দোয়া করার পরে আপনাকে আমাকে কেউ মনে রাখবে না।